এই ডিজিটাল যুগে দিন শুরু থেকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্তই অনেকেই স্মার্টফোনের হাতে বন্দি থাকে, অথচ এই প্রযুক্তি নির্ভরতা আমাদের জীবন থেকে কেড়ে নিচ্ছে মূল্যবান সময়, মনোযোগ ও সম্পর্কের গভীরতা। আপনি জেনে অবাক হবেন যে যদি আমরা দৈনিক চার ঘন্টা করে ফোন চালাই, তবে বছরে দুই মাস আমাদের ফোনের উপরেই চলে যায়। এই প্রতিবেদন থেকে বোঝা যায় যে আমরা ফোনকে নিয়ন্ত্রণ না, বরং ফোনই আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। আর এর প্রতিবেদনে মার্কিন সাংবাদিক ও লেখিকা ক্যাথরিন প্রাইস একটি বই লেখেন। বইটির নাম দেন how to break up with your phone. এই বইতে তিনি উল্লেখ করেছেন কিভাবে আমরা একটি ফোন থেকে দূরে থাকব বা আমাদের ফোনের আসক্তি কিভাবে কমে যাবে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। নিজের উদ্দেশ্য ঠিক করুন। শুধু সময় কাটানোই নয়, কেন আপনি মোবাইল ফোন ব্যবহার কমাতে চান এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ানোটাও অনেকটাই জরুরি। আপনি কিসে সময় দিতে চান? পরিবারের সঙ্গে সময় কাটানো, বই পড়া, হাঁটা বা আপনার পছন্দগুলো আগে থেকেই ঠিক করতে হবে। আপনার ফোনকে একটি ব্রেকআপ লেটার দিতে পারেন, যেমন প্রিয় ফোন, তোমার কারণে নিজের চিন্তাগুলোকে আলাদা করতে পারি না, আমি আমার সন্তান ও পরিবারকে বেশিরভাগ সময় দিতে পারি না, আমি আগের মতো সব ফিরে পেতে চাই। এসব লিখতে পারেন, অথবা নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে আপনি আরও ভালো করে একটি ব্রেকআপ চিঠি লিখতে পারেন। বাস্তব জীবনের আনন্দ খুঁজে নিন। আমরা অনেক সময় একাকিত্ব বা একঘেয়ে সময় কাটিয়ে থাকি, আর এই সময় থেকে মুক্তি পাওয়ার জন্যই আমরা মোবাইল ফোনে ঢুকে পড়ি। কিন্তু এ থেকে আমাদের সময় কেটে যায়, আমাদের একাকিত্ব দূর কখনোই হয় না, বরঞ্চ আমাদেরকে আরও একা লাগে। এর বদলে খুঁজে নিন আপনার যা আনন্দ দেয় সেই সব কাজ। আপনি কি করতে ভালোবাসেন, নতুন কি কি শিখতে চান, কাদের সঙ্গে সময় কাটাতে চান, এই বিষয়গুলো চিহ্নিত করুন। আপনি দশ মিনিটের একটি তালিকা তৈরি করুন এবং পরিবারের সঙ্গে মজার পরিকল্পনা করুন, যেমন নতুন রেসিপি, পছন্দের বই পড়া, হাঁটতে যাওয়া বা বন্ধুদের সাথে দেখা করা। মোবাইল ফোনকে একঘেয়ে করে ফেলুন। মোবাইল ফোনকে একঘেয়ে করে ফেলতে আপনাকে দুটি কাজ করতে হবে। এক নাম্বার এক, প্রয়োজনীয় ও সহায়ক অ্যাপসের জন্য একটি ফোল্ডার তৈরি করা, যেমন ঘড়ি, মানচিত্র, ব্যাংক অ্যাপ ইত্যাদি। নাম্বার দুই, সময় নষ্ট করে এমন অ্যাপস যেমন সোশ্যাল মিডিয়া, শপিং, গেমস ইত্যাদি মোবাইল থেকে সরিয়ে ফেলা। ফোন ব্যবহারের নিয়ম তৈরি করুন। ফোন ব্যবহারের কিছু নিয়ম তৈরি করলে পরিবারের সময় কাটানো আরও অর্থবহ হয়ে উঠতে পারে। যেমন খাবারের সময় সবাই মিলে ফোন একপাশে রেখে খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। এতে একে অপরের সঙ্গে কথা বলার সুযোগ বাড়বে, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। পরিবারে কারো কোনো প্রশ্ন বা গল্প থাকলে তা সেখানে লিখে রাখবে এবং এই বিষয় নিয়ে পরে একটি নির্দিষ্ট সময় পর আলোচনা করা হবে। এতে দেখা যাবে সপ্তাহের শেষে পিছনে ফিরে তাকালে এসব ছোট ছোট আনন্দই অনেক বড় আনন্দ হয়ে উঠেছে।
দিন শুরু ও শেষ হোক নিজের মতো করে। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানো যাওয়ার আগে আমরা যে মোবাইল ফোনে সময় কাটাই তা থেকে বিরত থাকার চেষ্টা করব, কারণ এই মোবাইল ফোন আমাদের মনের উপর গভীর প্রভাব ফেলে। চেষ্টা করুন মোবাইল ফোনকে শোয়ার ঘরের বাইরে রাখতে। প্রয়োজনে ঘরের আলাদা অ্যালার্ম ক্লক ব্যবহার করুন। ঘুমানোর আগে বিছানার পাশে পছন্দের বই রাখুন। নিজের জীবনকে যন্ত্রের দখল থেকে ফিরিয়ে আনতে চাইলে একটু সাহস দরকার। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করে, তবে সেটাই যদি জীবনের নিয়ন্ত্রক হয়ে ওঠে তাহলে আপনার থামার সময় এসে গেছে। তাই মোবাইল ফোন থেকে বেরিয়ে এসে বাস্তব জীবন উপভোগ করুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। যদি আমার এপিসোড ভালো লাগে তবে আমার চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।